শ্রীমদ্ ভগবদ গীতা geeta updesh গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা পঞ্চান্নতম ও ছাপান্নতম। প্রাকৃতিক শক্তি থেকে যেমন ভৌত ক্ষেত্র সৃষ্টি হয়, তেমনি আধ্যাত্মিক শক্তি থেকে আধ্যাত্মিক ক্ষেত্র তৈরি হয়। তাই এটি সকল প্রকার মায়া শক্তির দোষ থেকে মুক্ত। ভক্ত্বা মামাভিজানাতি যাবানো যস্মাস্মি ত্বত্ত্বতঃ ততো মাং তত্ত্বতো জ্ঞাত্বা বিশ্বতে তদনন্তরম। ভক্তির দ্বারা কেবল স্বরূপত আমি যেরকম হই সেরূপে আমাকে কেউ তত্ত্বত জানতে পারেন। এই প্রকার ভক্তির দ্বারা আমাকে তত্ত্বত জেনে তারপরে তিনি আমার ধামে প্রবেশ করতে পারেন। শ্রীকৃষ্ণ পূর্ববর্তী শ্লোকে বলেছিলেন যে ঈশ্বর জ্ঞান প্রতিষ্ঠিত হলেই ভক্তির বিকাশ করা যায়। এখন তিনি বলেন যে ভক্তির মাধ্যমেই ভগবানের প্রকৃত স্বরূপ জানা যায়। জ্ঞানী ব্যক্তি ইতিমধ্যেই ঈশ্বরকে তাঁর নির্গুণ, নির্বিশেষ ও নিরাকার রূপে অনুভব করেন। তারা ঈশ্বরের শারীরিক রূপ অনুভব করেন না। এর রহস্য হল যে কর্ম, জ্ঞান ও অষ্টাঙ্গ যোগের মাধ্যমে ঈশ্বরের প্রকৃত রূপ জানা যায় না। একমাত্র ঈশ্বর প্রেমই অসাধ্যের দরজা খুলে দেয় এবং অসাধ্য পথকে পার করে। শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে ভগবানের রূপ, গুণ, আমোদ প্রমোদ, বাসস্থান এবং সাধুদের রহস্য কেবল শুদ্ধ ভক্তির দ্বারাই বোঝা যায়। শুধু ভক্তরাই ভগবানকে জানতে পারে, কারণ তারা প্রেমের চোখ দিয়ে দর্শন করে। অতএব ঈশ্বরের অবতার রূপের আনন্দে নিজেকে নিমজ্জিত করার জন্য শুধুমাত্র জ্ঞানই যথেষ্ট নয়। জ্ঞান এবং ভক্তি ছাড়া এই রহস্য কেউ জানতে পারে না। সুতরাং জ্ঞান ও ভক্তি হল ঈশ্বরকে সম্পূর্ণরূপে লাভ করার একমাত্র পন্থা। সর্বকর্মণ্যপি সদা কুর্বাণো মদব্যপাশ্রয় মৎপ্রসাদাদবাপ্নোতি শাশ্বতং পদমব্যয়ম।
আমার শুদ্ধ ভক্ত সর্বদা সমস্ত কর্ম করেও আমার প্রসাদে নিত্য অব্যয়ধাম লাভ করেন। পূর্ববর্তী শ্লোকে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন যে ভক্তির মাধ্যমে ভক্ত তাঁর সম্পূর্ণ চেতনায় প্রবেশ করে। এতে তারা সকলের সাথে ঈশ্বরের সম্পর্ককে মেনে নেয়। তারা বস্তুগত সম্পদকে ঈশ্বরের সম্পত্তি হিসাবে দেখে। তারা সমস্ত জীবকে ঈশ্বরের অবিচ্ছেদ্য অংশ হিসাবে এবং নিজেদেরকে তাঁর নম্র অনুগত সেবক বলে মনে করে। এই ঐশ্বরিক চেতনায় তারা কর্মত্যাগ করে না, বরং তারা কর্তা ও কর্মের ভোগকারী হওয়ার অহং ত্যাগ করে। তারা সমস্ত কাজকে ঈশ্বরের ভক্তিমূলক সেবা হিসাবে দেখে এবং তাদের সিদ্ধির জন্য ঈশ্বরের আশ্রয় নেয় এবং দেহ ত্যাগ করার পর তারা ঈশ্বরের ঐশ্বরিক জগতে আশ্রয় পায়। প্রাকৃতিক শক্তি থেকে যেমন ভৌত ক্ষেত্র সৃষ্টি হয়, তেমনি আধ্যাত্মিক শক্তি থেকে আধ্যাত্মিক ক্ষেত্র তৈরি হয়। তাই এটি সকল প্রকার মায়া শক্তির দোষ থেকে মুক্ত। এটি সত্য, চেতনা এবং আনন্দ, অর্থাৎ এটি চিরন্তন বা অবিনশ্বর, সর্বজ্ঞ এবং আনন্দে পরিপূর্ণ। তাঁর ঐশ্বরিক রাজ্য সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ পনেরোতম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে বলেছিলেন, না তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নির্বতন্তে তদ্ধাম পরমং মম। অর্থাৎ সূর্য, চন্দ্র বা আগুন আমার ঐশ্বরিক রাজ্যকে আলোকিত করতে পারে না। একবার সেখানে গেলে কেউ আর এই মায়াময় জগতে ফিরে আসে না।